আজকের ভিডিওটা হচ্ছে হলো গিয়ে রাইজেন নিয়ে, মানে যারা রাইজেন প্রেমী আছেন, গেমিং পিসি বিল্ড করতে চান টাইট বাজেটের মধ্যে, তাদের জন্য কিন্তু আজকে ভিডিও স্পেশাল ভাইয়া। তারপর হচ্ছে রাইজেন ছাপ্পান্ন জিবি রেখেছি, তারপর হচ্ছে সাতান্নশো জিবি রেখেছি, তারপর সাতান্নশো X eight G B dedicated graphics, ষোলো জিবি র্যাম আর দারুণ এই কেসিংটা দিয়ে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসছি আবারও টেক ওয়ার্ল্ড বিডিতে। আজকে আপনাদের জন্য চারটি গেমিং পিসি থাকবে, কমপ্লিট সেটআপ থাকবে, সবচাইতে স্পেশাল প্রাইসে বলা যায়।
হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকে বন্ধুদের জন্য কি কি প্যাকেজ থাকবে?
বন্ধুদের জন্য আজকে আসলে যারা ইন্টেল পছন্দ করেন তারা আমাদের ভিডিওটা দেখেন না, আমাদের আরও ভিডিও আছে ওটা দেখেন।
হুম,
আজকের ভিডিওটা হচ্ছে হলো গিয়ে রাইজেন নিয়ে, মানে যারা রাইজেন প্রেমী আছেন, গেমিং পিসি বিল্ড করতে চান টাইট বাজেটের মধ্যে, তাদের জন্য কিন্তু আজকে ভিডিও স্পেশাল ভাইয়া।
ওকে, চারটি প্যাকেজ থাকবে, কমপ্লিট সেটআপ, ভালো প্রাইস হবে ইনশাল্লাহ।
জি জি হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া। আমরা প্রথমে হচ্ছে রেখেছি রাইজেন চৌত্রিশশো জিবি রেখেছি, তারপর হচ্ছে রাইজেন ছাপ্পান্ন জিবি রেখেছি, তারপর হচ্ছে সাতান্নশো জিবি রেখেছি, তারপর সাতান্নশো X eight G B dedicated graphics, ষোলো জিবি র্যাম আর দারুণ এই কেসিংটা দিয়ে প্যাকেজ রেখেছি। তো চারটা হচ্ছে এই প্যাকেজগুলি রেখেছি আমরা।
ঠিক আছে, মূল ভিডিওতে যাবার আগে আপনাদের শোরুমের অ্যাড্রেসটি বলে দিবেন।
জি, তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে Dhaka New Elephant Road, Multiplan সেন্টারের লেভেল টেনে এসে এক হাজার পনেরো নম্বর শপে আসলে পাবেন, আর ছয়তলায় ছয়শো পঞ্চাশের এ যে শপটা আছে ওইখানে আসলেও আমাদেরকে পেয়ে যাবেন ভাইয়া।
ঠিক আছে, শুরুটা তাহলে চৌত্রিশশো জি দিয়ে হোক।
ও আরেকটা জিনিস তো বলি না ভাইয়া, সেটা হচ্ছে অনেকে তো আসতে পারে না ঢাকার বাইরে, তারা কীভাবে নেবে?
অবশ্যই
তারা হচ্ছে মাত্র এক হাজার টাকা আমাদেরকে অ্যাডভান্স করলে কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি করে দিব ভাইয়া।
ভিডিওতে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ থাকবে।
নাম্বার দেওয়া আছে, জি অবশ্যই।
ঠিক আছে,
তবে সবচেয়ে ভালো এসে নিলে, দেখে দেখে বুঝে বুঝে নিল আর কি, ঠিক আছে।
জি, ফিজিক্যালি দেখে।
তো প্রথম যে প্যাকেজটা আমরা দিব এটা হচ্ছে রাইজেন চৌত্রিশশো জি দিয়ে একটা প্যাকেজ, যেটা আপনার হচ্ছে রাইজেন ফাইভের ফোর কোর এইট থ্রেড একটা প্রসেসর। এটা আপনার হচ্ছে three point seven gigahertz up to four point two গিগাহার্টজের processor. এটা কিন্তু আপনার মিড রেঞ্জের মধ্যে ভ্যালু ফর মানি বলতে পারেন, আর খুবই পাওয়ারফুল একটা প্রসেসর, মিড রেঞ্জের পাওয়ারফুল প্রসেসর এটা।
জি,
এটা কিন্তু আমরা এই প্যাকেজটা রেখেছি, যেটা তিন বছরের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে ভাইয়া।
প্রসেসর নতুন,
জি হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া। আর মাদারবোর্ড হিসেবে দিয়েছি ব্লিজার্ড সিরিজের একটা মাদারবোর্ড, যেটা আপনার বি ফোর ফিফটি টি ইউনিকিয়া ব্র্যান্ডের একটা মাদারবোর্ড, যেটা white colour motherboard, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এটার সাথে ভাইয়া।
white colour motherboard,
আর এটার সাথে কিন্তু আমরা র্যাম হিসেবে রেখেছি, দেখতে পাচ্ছেন জিমগের একটা র্যাম রেখেছি, যেটা আপনার হচ্ছে এইট জিবি ডিডিআর ফোরের একটা র্যাম, বত্রিশশো মেগাহার্টজের হিটসিং সহ একটা গেমিং র্যাম ভাইয়া, এটা লাইফ টাইম ওয়ারেন্টি ভাইয়া।
heatsink সহ, ওয়ারেন্টি। ঠিক আছে,
তারপর এসএসডি রেখেছি হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি সাটা এসএসডি, যেহেতু আমরা একটু টাইট বাজেটে করেছি এই জন্য কিন্তু আমরা এসএসডিটা সাটা রেখেছি।
হুম,
কেউ চাইলে একটু বাজেট বাড়িয়ে এনভিএমই নিতে পারবে, কোনো সমস্যা নেই, কম বেশি করে নিতে পারবে।
কম বেশি করে নিতে পারবে। ওকে,
তো এসএসডিটা কিন্তু আমরা দুশো ছাপ্পান্ন সাটা কিং স্পার্কের তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি একটা প্রোডাক্ট দিয়েছি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। তো লাস্ট প্রোডাক্ট হচ্ছে আপনার হলো গিয়ে, লাস্ট না আরও কয়েকটা প্রোডাক্ট আছে, এর মধ্যে ক্যাসিংটা দেখেন ভাইয়া একটু। ক্যাসিংটা হচ্ছে টেক পাওয়ারের একটা ক্যাসিং, এটা কিন্তু মার্কেটে একদম নতুন আসছে।
চমৎকার,
এআরজিবি কন্ট্রোলিং কুলার সহ ফ্যানগুলি খুবই স্পেশাল, লাইটগুলি খুব ফ্রেশনেস আছে, আর হচ্ছে আপনার হলো গিয়ে ব্রাইটনেসটা অনেক ভালো।
বিশেষ করে ফ্যানগুলা খুবই, লাইটগুলা ব্রাইটনেস অনেক। হুম,
চারটা এআরজিবি কুলার থাকবে, সামনে গ্লাস, সাইডে গ্লাস, পিছনেও আপনার হচ্ছে আরেকটা কুলার সহকারে, টোটাল হচ্ছে চারটা কুলার সহকারে এই কেসিংটা দিয়েছি আমরা এই প্যাকের সাথে। আর এটার সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে দিয়েছি আমরা পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই, যেটা solid two hundred watt genuine, even দুই বছরের ওয়ারেন্টি সহকারে ভাইয়া।
genuine. ওকে,
আর এই প্যাকেজটা কিনলে আমাদের কাছ থেকে ফ্রি পেয়ে যাবে সামনের এই মাউস কিবোর্ড আপনার যেটা আছে এই মাউস কিবোর্ডটা ফ্রি পেয়ে যাবে ভাইয়া, কম্বোটা ফ্রি থাকবে ভাইয়া পিসি বিল্ড করলেই।
কম্বোটা ফ্রি থাকবে PC বিল্ড করলেই। ঠিক আছে,
তো এটার সাথে হচ্ছে এরপরে যে প্যাকেজটা আছে, ও এই প্যাকেজটা টোটাল প্যাকেজ হচ্ছে রেখেছি আমরা মাত্র চব্বিশ হাজার টাকা ভাইয়া।
যারা পিসি বিল্ড করবে।
জি, ফুল কমপ্লিট প্যাকেজ চব্বিশ হাজার টাকা।
ওকে,
ও আরেকটা জিনিস, এটার সাথে আমরা মনিটর রাখিনি, কারণ হচ্ছে মনিটরের বাজেটটা আসলে এক একজনের এক এক রকম, কারো বাজেট তিন হাজার, কারো বাজেট পাঁচ হাজার, কারো বাজেট দশ হাজার।
হুম,
তো উনিশ ইঞ্চি থেকে শুরু করে বা সতেরো ইঞ্চি থেকে শুরু করে বাইশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, সাতাশ ইঞ্চি সব মনিটর কিন্তু আমাদের কাছে আছে। পিসি পাওয়ার, শাওমি, আপনার হচ্ছে ইউনিভিউ, দাহুয়া, হিকভিশন, সব ব্র্যান্ডের মনিটরগুলি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যে বাজেট ওই বাজেট অনুযায়ী কিন্তু আমাদের কাছে মনিটর কিনে নিতে পারবে আলাদাভাবে।
ঠিক আছে, সেকেন্ড প্যাকেজটা আমরা দেখি।
সেকেন্ড প্যাকেজটা হচ্ছে ভাইয়া, প্রথমত মাদারবোর্ডটা দেখাই। মাদারবোর্ডটা হচ্ছে এইগো ব্র্যান্ডের একটা মাদারবোর্ড, যেটা চার র্যাম স্লট থাকবে। ইভেন এটা হোয়াইট কালার ভেরিয়েন্ট একটা মাদারবোর্ড। ক্যাসিংটা যদিও আমরা ব্ল্যাক কালার রেখেছি, কেউ যদি চায় চেঞ্জ করে হোয়াইট কালার নিতে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হুম,
ফুল সেট আপ হোয়াইট থাকবে।
ফুল সেট আপ করে নিতে পারবে।
তো মাদারবোর্ডটা এইগো ব্র্যান্ডের তিন বছর ওয়ারেন্টি সহকারে, চার র্যাম স্লট সহকারে এইচডিএমআই, ভিজিএ সব ধরনের আউটপুটগুলি এটার মধ্যে পেয়ে যাবে।
ওকে,
ঠিক আছে ভাইয়া। তো প্রসেসরটা রাইজেন ছাপ্পান্নশো জি দিচ্ছে, এর সাথে সিক্স কোর বারো থ্রেডের একটা processor, even three point nine gigahertz up to four point four gigahertz একটা প্রসেসর।
ইনটেক তিন বছর ওয়ারেন্টি
ইনটেক তিন বছর ওয়ারেন্টি থাকবে। ইভেন বর্তমান মার্কেটের মানে সবচেয়ে বেশি সেল হয় এই প্যাকেজটা আমাদের ছাপ্পান্নশো জি দিয়ে।
অবশ্যই। হুম,
ঠিক আছে ভাইয়া। তো এটা কিন্তু তিন বছর ওয়ারেন্টি সহ থাকবে। আর এটার সাথে কিন্তু আমরা আবার হচ্ছে র্যামটা সেম র্যামই রেখেছি, যেটা আপনার জিমগের বত্রিশশো মেগাহার্জের এইট জিবি একটা RAM, even life time warranty সহকারে। আর এসএসডি আর একটু পাওয়ারফুল এসএসডি দিয়েছি, যেটা আপনার হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের NVMe দুশো ছাপ্পান্ন জিবি, এটা কিন্তু আপনার হচ্ছে তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
N V M E S S D
আর পাওয়ার সাপ্লাই কিন্তু এটার সাথে পিসি পাওয়ারে দিয়েছি solid two hundred watt, যেটা ছাপ্পান্নশো জি চালানোর জন্য মোর দ্যান এনাফ, এর বেশি লাগবে না উইদাউট গ্রাফিক্স কার্ড, রাইট ভাইয়া।
solid two hundred without graphics card খুব ভালোভাবে চলবে,
আর কেসিং এটার মধ্যে কিন্তু আপনার হচ্ছে টেক পাওয়ারের সেই কেসিংটা দিয়েছি, এটা ব্ল্যাক কালার হোয়াইট দুইটারই, হ্যাঁ ব্ল্যাক ভার্সন ভাইয়া।
ওইটারই ব্ল্যাক ভার্সন। ওকে,
এটা সাইডে গ্লাস, সামনে গ্লাস, আর আর জিবি কুলার তো আগেই দেখিয়েছি, তারপর এটা আরেকটা ভেরিয়েশন, সো এটাও দেখালাম আপনাদেরকে। এটার সাথে কিন্তু আপনার সামনের এই কম্বোটা কিন্তু ফ্রি থাকবে ভাইয়া,
জি, mouse keyboard combo totally free P C build করলেই।
free থাকবে ভাইয়া। জি, এটা থাকবে ফ্রি পিসি বিল্ড করলে। তো এই প্যাকেজটা রাইজেন ছাপ্পান্নশো জি আমরা সব ভালো ভালো প্রোডাক্ট দিয়ে রেখেছি মাত্র একত্রিশ হাজার টাকায় কমপ্লিট।
ঠিক আছে, একত্রিশ হাজার টাকায় ছাপ্পান্নশো জি বিল্ড, চারটা র্যামের মাদারবোর্ড দিয়ে।
জি ভাইয়া, হ্যাঁ। আর মই চারটা র্যামের মাদারবোর্ড দিয়ে। আর যদি কেউ আর বাজেট কমাইতে চায় সেটাও কাস্টমাইজ করতে পারবে, কেউ যদি একটু বাড়ি আরও ভালো প্রোডাক্ট নিতে চায় সেটাও কিন্তু সম্ভব, অপশন থাকবে ভাইয়া।
ঠিক আছে, এটা তার অপশনে থাকবে। ঠিক আছে,
তো নেক্সট চলে যাবো হচ্ছে আমরা রাইজেন ছাপ্পান্নশো জির বড় ভাই রাইজেন সাতান্নশো জি। এটা দিয়ে আপনার মিড রেঞ্জ থেকে শুরু করে মোটামুটি হাই রেঞ্জের সবগুলি গেমই খেলতে পারবেন। পাশাপাশি কিন্তু এটা দিয়ে আপনার হচ্ছে free fire, PUBG, GTA five এইসব তো মানে কোনো ব্যাপারই না।
প্লাস কাজের ক্ষেত্রেও ভালো কাজ করা যাবে আরও।
কাজের ক্ষেত্রেও আপনার এডিটিংয়ের ভালো ভালো কাজগুলি করতে পারবেন। ইভেন আপনার হচ্ছে প্রোডাক্টিভিটির মোটামুটি সকল ধরনের কাজই এটা দিয়ে হয়ে যাবে।
রাইট,
তো এটার সাথে কিন্তু আমরা প্রসেসর দিয়েছি রাইজেন সাতান্নশো জি, যেটা আপনার এইট কোর ষোলো থ্রেড একটা processor, four point six up to three up to four point six R three point eight হচ্ছে আপনার স্টার্টিং বেশ।
বেশ,
তো এটা কিন্তু আপনার হচ্ছে তিন বছর ওয়ারেন্টি থাকবে ভাইয়া, তিন বছর ওয়ারেন্টি সহ এই সাতান্নশো দিচ্ছি এই প্যাকেজে।
ওকে,
আর মাদারবোর্ড দিচ্ছি আপনার হলো গিয়ে এমএসআই ব্র্যান্ডের একটা মাদারবোর্ড, যেটা হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল, তিন বছরের ওয়ারেন্টি থাকবে, ইভেন এমএসআই অথেন্টিক একটা মাদারবোর্ড,
আর এটা অনেক পপুলার একটি মাদারবোর্ড।
পপুলার একটা মাদারবোর্ড ভাইয়া।
জি,
তো এটার সাথে কিন্তু আমরা এসএসডি হিসেবে দিয়েছি পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা এসএসডি, যেটা আপনার হচ্ছে থান্ডার স্ট্রাইক সিরিজের, ইভেন দুশো ছাপ্পান্ন জিবি, তিন বছরের ফুললি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে। আর র্যাম হিসেবে দিয়েছি এক্সপিএসজি সিরিজের একটা র্যাম, যেটা এটা ব্র্যান্ড করে, এটা কিন্তু আপনার হচ্ছে লাইফ টাইম ওয়ারেন্টি, ইভেন এটা অফিসিয়াল প্রোডাক্ট, এটা কিন্তু আপনার হচ্ছে গিয়ে তিন লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে।
এটা অফিসিয়াল প্রোডাক্ট,
আর এটা গেমিং একটা র্যাম, বর্তমানে খুব পাওয়ারফুল আর বাজেটের মধ্যে সেরা বলতে পারেন এটাকে। আর যেহেতু রাইজেন সাতান্নশো জি আমরা চালাচ্ছি, এই জন্য কিন্তু আমরা পাওয়ার সাপ্লাই হিসাবে আপনার আউলা ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই দিয়ে দিয়েছি, যেটা চারশো ওয়াটের অরিজিনাল ওয়াটের যেটা ভাইয়া, এটা দিয়েছি।
চারশো ওয়াটের। হুম হুম
এখানে কিন্তু আমরা ভাইয়া বাজেট কমাতে পারতাম, অন্য প্রোডাক্ট দিয়ে আপনার হচ্ছে পাওয়ার সাপ্লাই কম দামে দিয়ে কিন্তু বাজেট কমাতে পারতাম, কিন্তু আমি চেয়েছি যে বাজেটও কম হবে, আবার প্রোডাক্টটা যাতে সেরা হয়, আপনার টাকাটা যাতে নষ্ট না হয়, এই জন্য কিন্তু আমি জেনুইন চারশো ওয়াট দিবে Hundred percent.
এটা জেনুইন চারশো ওয়াট দিবে আপনাকে আউটপুট। জি,
তো এটা ছিল এই প্যাকের সাথে আমাদের পাওয়ার সাপ্লাই এটা ছিল। আর ক্যাসিংটা দেখেন, ক্যাসিংটা দিয়েছি কিন্তু আপনার হলো গিয়ে do dynamic রেভেঞ্জারের, আপনার মন মতো কালার করে রাখতে পারবেন, সামনে ম্যাশ থাকবে, আবার ফ্যানও থাকবে, ডিজাইনটাও একটু ইউনিক, অন্য অন্য কেসিংয়ের মতো না।
প্লাস ডিজাইনটাও আলাদা এটার,
সামনে গ্লাস থাকবে, সাইডে গ্লাস থাকবে, পাঁচটা এআরজিবি কন্ট্রোলিং কুলার থাকবে, U S B two, U S B three, type C সব পোর্টই থাকবে এখানে। তো এই ফুল প্যাকেজটা কিন্তু আমরা রাখছি হচ্ছে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায়। সামনের এই মাউস কিবোর্ড কম্বোটা free,
two in one plus এক বছর ওয়ারেন্টিও থাকবে।
এক বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটারে, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ভালো ভালো কম্পোনেন্ট দিয়ে
ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ভালো ভালো কম্পোনেন্ট দিয়ে। ইভেন আমরা যদি চাইতাম ভাইয়া বাজেট একটু কমিয়ে আর একটু মানে বাজেট কমিয়ে আর একটু কম দামি প্রোডাক্ট দিয়ে করতে, তাও মানে আমরা হ্যাঁ পসিবল অন্য অন্য প্রোডাক্ট দিয়ে প্রোডাক্ট চেঞ্জ হয়ে যাবে।
তিরিশ বত্রিশ তেত্রিশ করা পসিবল। জি,
তবে নেক্সট যে প্যাকেজটা আছে আমাদের, এই প্যাকেজটা কিন্তু এইট জিবি গ্রাফিক্স কার্ড সহকারে দেখতে পাচ্ছেন, আর এক্স ফাইভ এইটটি একটা গ্রাফিক্স কার্ড। এটা তো ওয়েট অনেক ভাই, এত ওয়েট কেন?
ম্যাটেরিয়ালস ভালো,
ম্যাটেরিয়ালস মনে হয় ভালো। তো এটা কিন্তু অফিসিয়ালি একটা প্রোডাক্ট, তিন বছর ওয়ারেন্টি সহকারে, এমআরপি যদিও বারো হাজার ছশো পঞ্চাশ, বাট আমরা প্যাকেজের সাথে কিন্তু অনেক ভালো প্রাইস দিয়েছি এই গ্রাফিক্স কার্ডটার। তো এই এইট জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে যে প্যাকেজটা সাজিয়েছি, এটা হচ্ছে রাইজেন সাতান্নশো এক্স এর একটা প্রসেসর, যেটা দিয়ে আপনার মোটামুটি ভিডিও এডিটিং থেকে শুরু করে প্রোডাক্টিভিটি সকল ধরনের কাজ, পাশাপাশি আপনার হচ্ছে কল অফ ডিউটির যে মতো যেসব গেম আছে, এইসব গেম কিন্তু খুব স্মুথলি খেলতে পারবে ভাইয়া। এটা
প্লাস এটা দিয়ে বিল্ড করলে গ্রাফিক্স কার্ড লাগবেই।
হ্যাঁ গ্রাফিক্স কার্ড লাগবে, কারণ হচ্ছে ইনবিল্ট কোনো গ্রাফিক্স নেই, এই জন্য কিন্তু আমরা এইট জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে দিয়েছি।
জি,
আর মাদারবোর্ড কিন্তু দিয়েছি এটার সাথে ম্যাক্সন ব্র্যান্ডের A five two zero M K, এটা ওয়াইফাই প্লাস ব্লুটুথ বিল্ডিং থাকবে ভাইয়া।
প্লাস বিল্ট ইন ওয়াইফাই থাকবে
জি, even hundred percent official product, C S I, even তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি ভাইয়া ম্যাক্সানের ভাইয়া।
ম্যাক্সানে। ওকে,
তো এটা ছিল পাঁচশো বিশের মাদারবোর্ড, প্রসেসরও বললাম। এটার সাথে র্যাম হিসেবে কিংসম্যানের হোয়াইট কালার ভেরিয়েন্টের একটা র্যাম দিয়েছি, যেটা ষোলো জিবি বত্রিশশো মেগাহার্জের একটা gaming RAM, life time warranty থাকবে ভাই এটা। এর পাশাপাশি এসএসডি দিয়েছি পাঁচশো বারো জিবি এনভিএমই, যেহেতু পাওয়ারফুল একটা পিসি বানাবো আমরা, এই জন্য পাঁচশো বারো জিবি এনভিএমই দিয়েছি, ইভেন পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে ভাই এটা এনভিএমইর সাথে, জি মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট।
এনভিএমইর সাথে, প্লাস এটা মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট,
আর যেহেতু আমাদের ডেডিকেটেড গ্রাফিক্স আছে, এই জন্য কিন্তু আমরা পাওয়ার সাপ্লাই দিয়েছি পাঁচশো পঞ্চাশ ওয়াটের আউলার একটা পাওয়ার সাপ্লাই, যেটা আপনার eighty plus bronze certified power supply ভাইয়া, ওয়ারেন্টি তিন বছর।
ওয়ারেন্টি তিন বছর।
আর এটার সাথে কিন্তু আমরা মাউস কিবোর্ডটা দিয়েছি, খুব সুন্দর একটা মাউস কিবোর্ড, কে এম নাইন হান্ড্রেডের মেটালিক সিরিজের একটা মাউস কিবোর্ড।
হুম,
এটা আলাদাভাবে কিনতে গেলেও আপনার পনেরোশো থেকে আঠারোশো টাকার মতো আপনার বাজেট চলে আসবে।
এটা থাকবে সাতান্নশো এক্স এর সাথে।
এটা থাকবে জি সাতান্নশো এক্সের সাথে। আর এটার সাথে ক্যাসিংটা কিন্তু বর্তমানে ভাইরাল ক্যাসিং, এটা কিন্তু আপনার ইয়ার বক্স মিনি, যেটা রেভেঞ্জারের রিয়ার বক্স মিনি, পাঁচটা ইনফিনিটি ফ্যান থাকবে।
হুম, পাঁচটা ফ্যান দিয়ে, ইনফিনিটি ফ্যান দিয়ে
ইভেন এটা যদি হোয়াইট কালার চাই হোয়াইট কালার, ব্ল্যাক কালার চাইলে ব্ল্যাক কালার, দুইটারই ভেরিয়েশন আছে আমাদের কাছ থেকে নিতে পারবে, কোনো সমস্যা নেই। আর এই বাজেটটা যদি না নিয়ে এসে আরও বাজেট কমাতে চায় যে ভাই আমি কেসিংটা কম দামে নিব, তাইলে ভাইয়া দুই হাজার টাকা দামের কেসিং আছে, মানে এই এক কেসিংয়েই আপনার হচ্ছে তিন হাজার টাকা কমানো সম্ভব, ঠিক আছে?
কমে যাবে, রাইট।
তো এই ফুল প্যাকেজটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো টাকায় কমপ্লিট।
পঞ্চাশ হাজার পাঁচশো টাকায় সাতান্নশো এক্স দিয়ে, eight GB graphics card দিয়ে, ভালো ভালো কম্পোনেন্ট দিয়ে, পাঁচশো বারো এনভিএমই দিয়ে।
এক্স দিয়ে eight G B dedicated graphics থাকবে, সব ভাইয়া সব অথেন্টিক প্রোডাক্ট, সব অরিজিনাল প্রোডাক্ট দিয়ে।
এই ছিল আজকের প্যাকেজ।
জি ভাইয়া,
এর বাইরে কেউ চাইলে আপনার সাথে কথা বলে কাস্টমাইজ করে
আমার সাথে কথা বলে কাস্টমাইজ করে করে নিতে পারবে, কোনো সমস্যা নেই, যে কোনোভাবে।
যে কোনোভাবে, যারা বিল্ড করতে চাচ্ছে তাদের জন্য মাধ্যমটা বলে দিবেন।
আর যদি আপনারা আমাদের অফিসে চলে আসতে চান তাহলে আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan সেন্টারের লেভেল টেনে এসে এক হাজার পনেরো নম্বর শপে আসলেও এসে পিসি দেখে বিল করতে পারবেন। আর ছয়তলা আরেকটা শপ আছে আমাদের ছয়শো পঞ্চাশের এ, ওইখানে এসেও দেখে পিসি বিল করতে পারবেন। আর যদি একান্তই আসতে না পারেন তাহলে ঢাকার বাইরে থেকে যে কোনো, ঢাকার বাইরে ঢাকার ভিতরে সেটা কোনো প্রবলেম নাই, মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলেই আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি যে কোনো জায়গায়।
হুম, যে কোনো জায়গায় যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য ভালোবাসা থাকবে লাইফ টাইমের জন্য ইনশাল্লাহ।
অবশ্যই লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন, কোনো সমস্যা নেই। আর আমি আমার পক্ষ থেকে সব প্রোডাক্টের মানে ভালো অরিজিনাল প্রোডাক্ট দেওয়ারই ট্রাই করি সবসময় সব কাস্টমার জন্য। আপনি টাকা দিয়ে মাল কিনবেন যাতে প্রোডাক্টটা ভালো হয়, এদিকে খেয়াল রাখবেন অবশ্যই।
ইনশাল্লাহ।
জি জি ধন্যবাদ ভাই।
ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ।